বন্ধুরা, আমি এখন জিরা বাটবো। জিরের সঙ্গে সর্ষে, আদা, কাঁচা লঙ্কা। আমি এখন জিরা বাটছি। এই জিরা দিয়ে রান্না হবে কাতলে মাছের রসা। বন্ধুরা, তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করব কাতলে মাছের রসা। এখন আমি গ্যাস জ্বালাচ্ছি, রান্নার জন্য গ্যাস জ্বালাচ্ছি। আমি এখন রান্না করব। এই প্রথমে দেব আমি তেল, হ্যাঁ, সর্ষের তেল। এটা হচ্ছে কাতলে মাছ।
যখন খুনি চুলটাকে পরিষ্কার করার জন্য
দিচ্ছি লবণ,
তখন ওর আঙুল পেপারের এই ফাঁকটা দিয়ে এইভাবে ভেতরে গেছিল, আর তার মানে ওর আঙুলের
হলুদ। এটা দিয়ে ম্যারিনেট করে আমি ভাজবো। আমার তেলটা গরম হয়ে গেলে আমি কড়াইতে মাছটা ছাড়বো। এর সঙ্গে আলু দেব, করে কাটবো,
ইম্পর্টেন্ট কথা এটা যে এই পেপারে যে ফাঁকটা দেখতে পাচ্ছেন,
পিস পিস করে কাটতেছি বন্ধুরা, দেখেন, দেখো। হ্যাঁ, আমার আলু কাটা হয়ে গেছে। এখন আমি এটা ধুয়ে নেব। আমার তেল গরম হয়ে গেছে। আমি এখন মাছ মাছ দেব।
আর ওখানে ক্রসরোডে যতগুলো পেপার কাটিং এসছে, যদি আমরা সেই সব পেপার কাটিংগুলো
মাছ দেওয়া হয়ে মাছ ভাজা হয়ে গেল। এখন আমি মাছটা তুলে নিচ্ছি। এরপরে আমি আলু ভেজে নেব। আলু দিচ্ছি, আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে তারপরে আমি মাছের রসাটা শুরু করব। আলু ভাজা হয়ে গেছে, আমি আলুটা নামিয়ে দিচ্ছি। রান্নার জন্য আমি এখন শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আদা বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা। গ্যাসটারে কমিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। এখন দিয়ে দেব লবণ, স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু জল দিয়ে দেবো মশলাটা যাতে ভালো করে কষে। আলু দিলাম, আলু আর টমেটো, পরিমাণ মতন। জলটা ফোটার পরে আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঝোলটা ফুটে ওঠে। এই যে ঝোলটা ফুটে উঠছে, আমি এখন মাছ দেব। কাতলে মাছটা দিয়ে দিলাম। বন্ধুরা হতে থাক, ধনে পাতাটা কেটে নিই। এরপরে আমি ধনে পাতাটা কেটে নেব। ধনে পাতাটা ধনে পাতাটা কেটে নিলাম। আচ্ছা, হয়ে গেছে আমার রান্না। এখন এখন দিচ্ছি সর্ষে বাটা। এই সর্ষে বাটা দিলাম। আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আমি এখন সর্ষে বাটা দিলাম, তারপরে ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আমার রান্না প্রায় শেষ। এই যে আমি ধনে পাতা ছড়াই দিলাম। হ্যাঁ, এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও বানিয়ে খেয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমারে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আমি এখন নামিয়ে দেব। বন্ধুরা দেখো তরকারিটার কি কালার হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করে। আপনারা অবশ্যই অবশ্যই বানিয়ে খাবে।